কিডনি সমস্যা ধরা পড়লেই আমাদের মনে প্রথম যে ভয়টা জাগে তা হলো, এখন থেকে কি শুধু ঘাস পাতা খেয়ে বেঁচে থাকতে হবে? বাঙালির প্রিয় মাছ কি আর পাতে উঠবে না? নমস্কার, আমি পিনাকি চক্রবর্তী। আমার CKD journey Bangla চ্যানেলে আপনাদের স্বাগত। আমার বয়স 65। আমি দীর্ঘদিনের ক্রনিক কিডনি ডিজিজ রোগী এবং আমার অভিজ্ঞতাগুলো আপনাদের কাছে শেয়ার করি। ক্রনিক কিডনি ডিজিজ হলে কি আমরা মাছ খেতে পারবো না? এই দুশ্চিন্তাটা দূর করতেই আজকের ভিডিওটা। আজকের ভিডিওটি আপনার এই দুশ্চিন্তা আশা করি দূর করবে। আমরা অনেকেই মনে করি kidney রোগী মানেই মাছ মাংস পুরোপুরি বন্ধ, কিন্তু চিকিৎসা বিজ্ঞান বলছে অন্য কথা। আজ আমি আপনাদের জানাবো CKD রোগীরা কোন মাছ খাবেন, কতটা খাবেন এবং রান্নার সঠিক পদ্ধতি কী, যাতে আপনার কিডনিও ভালো থাকে আর আপনার রসনাও তৃপ্তি হয়। মাছ কেন খাবেন একটু বলে নিই, কী উপকারিতা এবং কী ঝুঁকি। মাছে আছে হাই কোয়ালিটি protein, তবে kidney রোগীদের জন্যে protein একটি দ্বিধারী তলোয়ার। বেশি protein কিডনির ওপর চাপ বাড়ায়, অর্থাৎ ক্রিয়েটিনিন বেড়ে যায়। কম protein শরীর দুর্বল করে দেয় এবং মাংসপেশি ক্ষয় করে। তাই আমাদের লক্ষ্য হলো ব্যালেন্স। মাছের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হার্ট ভালো রাখে এবং কিডনির প্রদাহও কমায়। কিন্তু সব মাছ সবার জন্য নয়। তাহলে কোন মাছগুলো সুপারফুড? তো মাছের সেরা তালিকার মধ্যে আছে ছোট কাচকি বা মলা মাছ, এতে প্রচুর ক্যালসিয়াম আছে। তবে যাদের ফসফরাস বেশি তাদের একটু সতর্ক থাকতেই হবে। পরের ধাপে আসছে রুই, কাতলা, মৃগেল। এগুলো নিরাপদ এবং সহজলভ্য। তবে মাছের পেটির অংশ খাওয়া ভালো, কারণ এতে চর্বি ও ওমেগা-3 বেশি থাকে।
তৈলাক্ত মাছ যেমন ধরুন ইলিশ, অনেকেই ভয় পান, বিশেষ করে আমরা কিডনি রোগীরা তো ভয় পাই। কিন্তু সপ্তাহে একদিন বা দুদিন অল্প পরিমাণে ইলিশ খাওয়া যেতেই পারে। বর্ষাকালে যখন ইলিশ থাকে আমি খাই। এতে থাকা গুড ফ্যাট কিডনির সুরক্ষা দেয়। এবার আসি সামুদ্রিক মাছে, যেমন ধরুন টুনা, সালমান বা কোরাল। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের জন্য এগুলো সেরা। কিন্তু যেটা খেয়াল রাখতে হবে, সোডিয়াম বেড়ে যাচ্ছে কিনা। এবার আসি কোন মাছগুলো এড়িয়ে চলবেন। সব মাছ কিন্তু বন্ধুর মতো আচরণ করবে না। তিনটে জিনিস খেয়াল রাখুন। প্রথমেই বলি শুটকি মাছ, এটা kidney রুগীদের জন্য বিষের মতো, প্রচুর নুন ও ফসফরাস থাকে। চিংড়ি ও কাঁকড়া, এগুলোতে প্রচুর পিউরিন থাকে, যা ইউরিক অ্যাসিড ও ক্রিয়েটিনিন বাড়াতে পারে। আর বড় চিংড়ি মাথা খুবই ক্ষতিকারক, তা কুচো চিংড়ি আপনি লাউয়ে বা অন্য তরকারিতে দিয়ে মাঝে সাঝে খেতে পারেন। আর অতিরিক্ত বড় বা বয়স্ক মাছ, এতে পারদ অর্থাৎ মার্কারি এবং ফসফরাস অত্যন্ত বেশি থাকার সম্ভাবনা, তাই এই মাছগুলো যথাসম্ভব এড়িয়ে চলাই ভালো। আমার ডায়েটিশিয়ান দিদি আমাকে পাবদা আর ট্যাংরা এই দুটো মাছ বলেছেন খেতে, যে এগুলো উপকারী বন্ধু। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে কেন পার্শে নয়? আমি কিন্তু পার্শে না বলছি না, আমি পার্শে মাছটা নিজে খাই না, সেই জন্য আর কিছু বললাম না। পার্শে মাছে কিন্তু কোনো বারণ নেই তেমন। আর একটা মাছের কথা বলে দিই, যেটা বাঙালি ঘরে আজকাল খুবই চলে, এটা হচ্ছে Pomfret মাছ। হ্যাঁ, আমি ডায়েটিশিয়ানকে জিজ্ঞেস করেছিলাম, তিনি বলেছেন সপ্তাহে একদিন খাওয়া যেতেই পারে, তবে ছোট Pomfret, খুব বড় সাইজের নয়। এইবারে আসছি রান্নার সিক্রেট পদ্ধতি। মাছ কেনা যতটা জরুরি, রান্না করা তার চেয়েও বেশি। kidney রোগীদের জন্য মাছ রান্নার তিনটে গোল্ডেন রুল। প্রথমেই আসি লিচিং। এর আগে একটা মেথি শাকের ভিডিওতে আমি লিচিংয়ের কথাটা বলেছি। মাছ রান্নার আগে হালকা গরম জলে 15-20 মিনিট ভিজিয়ে রাখুন, এতে পটাশিয়াম ও ফসফরাস কিছুটা কমে যায়।
ভাজা এবং ঝোলের মধ্যে তফাৎ। কড়া করে মাছ ভাজবেন না, এতে পুষ্টিগুণ নষ্ট হয় এবং টক্সিন তৈরি হয়। হালকা ঝোল বা ভাপে রান্না করা সবচেয়ে ভালো। নুন একদম সামান্য, আর মশলা হিসেবে আদা রসুন ব্যবহার করুন বা অন্যান্য এমন মশলা ব্যবহার করুন যা অ্যান্টি ইনফ্লেমেটারি। এইবারে আসবে আসল প্রশ্নে, কতটুকু খাবো বা খাবেন? এটা অনেকেই জিজ্ঞাসা করেন, আমিও জিজ্ঞেস করেছিলাম ডায়েটিশিয়ানকে, দিনে কয় পিস খাবো? এটা নির্ভর করে আপনার স্টেজের ওপরে। যাদের ডায়ালিসিস চলছে না তাদের দিনের এক টুকরো 50 থেকে 60 গ্রাম, খুব আর্লি স্টেজে 70 গ্রামও খেতে পারেন। আর যাদের ডায়ালিসিস চলছে তাদের protein বেশি লাগে, তারা ডাক্তার বা ডায়েটিশিয়ানের পরামর্শে পরিমাণ বাড়াতে পারে। এবার শেষ কথায় আসি। মনে রাখবেন, আপনার রিপোর্ট আর আপনার শরীরের অবস্থা সবার থেকে আলাদা। তাই কোনো ডায়েট শুরু করার আগে আপনার নেফ্রোলজিস্টের সাথে বা ডায়েটিশিয়ানের সাথে একবার কথা বলে নিন। সুস্থ থাকুন, নিয়ম মেনে খাবার খান। আজকের তথ্যগুলো যদি আপনার ভালো লাগে তাহলে শেয়ার করুন তাদের সাথে যাদের কিডনি সমস্যা আছে। আপনাদের একটি শেয়ার কারো জীবন বাঁচাতে পারে। লাইক করুন আর সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটা। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।